নমস্কার বন্ধুরা, আমি সুজিত মাহাতো আর আপনারা দেখছেন SM CREATION 560 YouTube channel. তো বন্ধুরা, আজকের আপডেটে দেখুন পুরুলিয়া জেলারই এক বিখ্যাত ছৌ নৃত্য ওস্তাদ বাঘাম্বর সিং মুড়া। তো এই বাঘাম্বর সিং মুড়া ছৌ দলের এই আগত বৈশাখ মাস ও জ্যৈষ্ঠ মাসে কবে কোথায় নাচ আছে আর কোন কোন দিন খালি আছে তার পুরো বিবরণ আমি ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন এই আশা করছি, আর লাইক দিয়ে উৎসাহিত করবেন এরকমই একটি নিত্য নতুন ভিডিও এই চ্যানেলে দেখার জন্য। তো আসুন শুরু করা যাক। তো বৈশাখ মাসের শুরুতেই পয়লা বৈশাখ ইংরেজিতে 14ই এপ্রিল নাচ আছে হুলকা, যেটা পড়ছে পুরুলিয়া। এরপর 2রা বৈশাখ ইংরেজিতে 15ই এপ্রিল নাচ আছে তালমু, যেটা পড়ছে জয়পুর থানা, পুরুলিয়া। এরপর 3ই বৈশাখ ইংরেজিতে 16ই এপ্রিল নাচ আছে আমুরামু, যেটা পড়ছে পিরাজোড়া। এরপর 4ই বৈশাখ ইংরেজিতে 17ই এপ্রিল নাচ আছে লেয়াদাগ, যেটা পড়ছে সিল্লি, ঝাড়খণ্ড। এরপর 5ই বৈশাখ ইংরেজিতে 18ই এপ্রিল নাচ আছে মুকুন্দপুর, যেটা পড়ছে জয়পুর থানা, পুরুলিয়া। এরপর 6ই বৈশাখ ইংরেজিতে 19শে এপ্রিল নাচ আছে পেটাডি, যেটা পড়ছে টামনা থানা, পুরুলিয়া। এরপর 7ই বৈশাখ ইংরেজিতে 20ই এপ্রিল নাচ আছে রালিবেড়া, যেটা পড়ছে টামনা থানা, পুরুলিয়া। এরপর 8ই বৈশাখ ইংরেজিতে 21শে এপ্রিল নাচ আছে বামনি, যেটা পড়ছে নিমডি, ঝাড়খণ্ড। 9ই বৈশাখ ইংরেজিতে 22শে এপ্রিল নাচ আছে সূর্যডি, যেটা পড়ছে চন্দনকিয়ারি, ঝাড়খণ্ড। এরপর 10ই বৈশাখ ইংরেজিতে 23শে এপ্রিল নাচ আছে জরডি, যেটা পড়ছে বড়াবাজার। এরপর 11ই বৈশাখ ইংরেজিতে 24শে এপ্রিল নাচ আছে ভাঙ্গিডি, যেটা পড়ছে বলরামপুর থানা, পুরুলিয়া। এরপর 12ই বৈশাখ ইংরেজিতে 25শে এপ্রিল দিনটা খালি আছে। তো ওই খালি দিনটাতে কোনো আয়োজক কমিটি যদি বুকিং করতে চান তো অবশ্যই বুকিং করতে পারেন, ভিডিওতে নম্বর দেওয়া থাকবে। এরপর শুনছে 13ই বৈশাখ। তো 13ই বৈশাখ ইংরেজিতে 26শে এপ্রিল নাচ আছে বানসা, যেটা পড়ছে কেন্দা থানা, পুরুলিয়া। এরপর 14ই বৈশাখ ইংরেজিতে 27শে এপ্রিল নাচ আছে বরবান্দা, যেটা পড়ছে খুঁটি, ঝাড়খণ্ড। এরপর 15ই বৈশাখ ইংরেজিতে 28শে এপ্রিল নাচ আছে মামুর জড়, যেটা পড়ছে পুরুলিয়া। এরপর 16ই বৈশাখ ইংরেজিতে 29শে এপ্রিল নাচ আছে ঘাসতড়িয়া, যেটা পড়ছে মানবাজার, পুরুলিয়া। এরপর 17ই বৈশাখ ইংরেজিতে 30শে এপ্রিল নাচ আছে খুনাবুরু চৌকা, যেটা পড়ছে ঝাড়খণ্ড।
এরপর 18ই বৈশাখ ইংরেজিতে 1লা মে নাচ আছে হেঁসাপিড়ি, যেটা পড়ছে নামকুম। এরপর 19শে বৈশাখ ইংরেজিতে 2ই মে নাচ আছে কাঁড়রু, যেটা পড়ছে বাগমুন্ডি, পুরুলিয়া। এরপর 20ই বৈশাখ ইংরেজিতে 3ই মে নাচ আছে কুমির, যেটা পড়ছে কমলপুর, ঝাড়খণ্ড। এরপর 21শে বৈশাখ ইংরেজিতে 4ই মে নাচ আছে তিলাকানালি হিড়বান, যেটা পড়ছে বাঁকুড়া জেলা। এরপর 22শে বৈশাখ ইংরেজিতে 5ই মে নাচ আছে আমঝড়, যেটা পড়ছে বড়াম থানা, ঝাড়খণ্ড। এরপর 23শে বৈশাখ ইংরেজিতে 6ই মে নাচ আছে জাড়িয়া, যেটা পড়ছে নামকম। এরপর 24শে বৈশাখ ইংরেজিতে 7ই মে নাচ আছে সটরা, যেটা পড়ছে আরসা থানা, পুরুলিয়া। এরপর 25শে বৈশাখ ইংরেজিতে 8ই মে নাচ আছে পল্টুডি, যেটা পড়ছে জয়পুর থানা, পুরুলিয়া। এরপর 26শে বৈশাখ ইংরেজিতে 9ই মে নাচ আছে পাঁচনবেড়া, যেটা বড়বাজার থানা, পুরুলিয়া। এরপর 27শে বৈশাখ ইংরেজিতে 10ই মে দিনটা খালি আছে। 27শে বৈশাখ ইংরেজিতে 10ই মে ওই দিনটা আপাতত খালি আছে। এরপর 28শে বৈশাখ ইংরেজিতে 11ই মে নাচ আছে মুরুগোড়া, যেটা বলছে নিমডি, ঝাড়খণ্ড। এরপর 29শে বৈশাখ ইংরেজিতে 12ই মে নাচ আছে কেশাটাঁড়, যেটা বলছে হুড়া থানা, পুরুলিয়া। এরপর 30শে বৈশাখ ইংরেজিতে 13ই মে নাচ আছে হরিহরপুর, যেটা পড়ছে কেন্দা থানা, পুরুলিয়া। এরপর আসুন সেই 31শে বৈশাখ। তো 31শে বৈশাখ নাচ ইংরেজিতে 14ই মে নাচ আছে মিয়ম, যেটা মিথম, যেটা বলছে রানীবাঁধ। তো এ হলো বৈশাখ মাসের লিস্ট। তো এরপর আসুন সেই জ্যৈষ্ঠ মাস। তো জ্যৈষ্ঠ মাসের 1 তারিখেই অর্থাৎ 1লা জ্যৈষ্ঠ ইংরেজিতে 15ই মে নাচ আছে তেঁতুলিয়া, যেটা বলছে শিয়ালজুড়ি। এরপর 2রা জ্যৈষ্ঠ ইংরেজিতে 16ই মে নাচ আছে পেনাদা, যেটা বলছে বড়াম থানা। এরপর 3রা জ্যৈষ্ঠ ইংরেজিতে 17ই মে নাচ আছে বাড়েডি, যেটা পড়ছে বলরামপুর থানা, পুরুলিয়া। এরপর 4ই জ্যৈষ্ঠ ইংরেজিতে 18ই মে ওই দিনটা আপাতত খালি আছে। এরপর 5ই জ্যৈষ্ঠ ইংরেজিতে 19শে মে নাচ আছে বাঁধডি, যেটা পড়ছে নিমডি থানা। এরপর 6ই জ্যৈষ্ঠ ইংরেজিতে 20ই মে ওই দিনটা আবার খালি আছে। এরপর 7ই জ্যৈষ্ঠ ইংরেজিতে 21শে মে নাচ আছে বেড়মা, যেটা পড়ছে বলরামপুর থানা, পুরুলিয়া। এরপর 8ই জ্যৈষ্ঠ ইংরেজিতে 22শে মে থেকে 30শে জ্যৈষ্ঠ ইংরেজিতে 13ই জুন এই দিনগুলো আপাতত খালি আছে। তো এই খালি দিনগুলোতে যদি কোনো আয়োজক কমিটির প্রয়োজন হয় যে দলটাকে আমরা বুকিং করব, তো আপনারা বুকিং করতে পারেন, ভিডিওর মধ্যে নম্বর দেওয়া থাকবে। তো এই হলো ওস্তাদ বাঘাম্বর সিং গোবিন্দপুর ছৌ দলের এই আগত বৈশাখ মাস ও জ্যৈষ্ঠ মাসের কবে নাচ আছে, কোন কোন দিন খালি আছে তার পুরো বিবরণ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকমই নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পর বেল নোটিফিকেশনটি অবশ্যই অন করে রাখুন। ধন্যবাদ, নমস্কার।